হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এখন বাজে ছটা দশের মতো, আর আমি চলে এসেছি কিচেনে। রাত্রে বাসনগুলো মাজবো বলে, যেহেতু ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ভাবলাম যে বাসনগুলো আগে মেজে কমপ্লিট করে তারপর ও ঘুম থেকে উঠলে ওকে খেতে দিয়ে পড়তে বসাবো। যেহেতু ওর মানে পঁচিশ তারিখ এক্সাম আছে, ওই জন্য ভাবলাম যে আগে কাজবাজগুলো কমপ্লিট করে তারপরে ওকে পড়তে নিয়ে বসাবো। দেখো আজকে তোমাদের সঙ্গে সারাদিনের কী কাজ করছি সে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করছি অন্য দিনের মতো আমার এই ব্লগটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখো কাজ বাজগুলো আগে ভাবলাম ও ঘুম থেকে ওঠার আগে বাসনগুলো মেজে কমপ্লিট করে তারপরে ওভেনটাকে দেখো রাত্রে না ও টিউশনে থেকে ফিরতে একটু লেট করে, আর ওকে খাইয়ে দেয় আবারও একটু পড়াটা দেখিয়ে দিতে হয়, পড়তে বসাতে হয়। ওই জন্য না কালকে আর মানে ওভেনটাকে রাত্রে আর পরিষ্কার করে রাখা হয়নি। ওই জন্য ভাবলাম যে সকাল সকাল উঠে আগে বাসনগুলো কমপ্লিট করে মেজে ধুয়ে তার কমপ্লিট করে তারপরে ওভেনটাকে পরিষ্কার করে নেব। তো দেখো ওভেনটাকে এবার একটু সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ছেলেকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে ওকে পড়তে নিয়ে বসাবো। আজকে যেহেতু হাজব্যান্ডের অফিসও নেই, যেহেতু সানডে আজকে, ওই জন্য ভাবলাম যে কাজের অত তাড়াহুড়াও নেই। তো আস্তে আস্তে সব কিছু আজকে রান্না বান্নাও একটু লেটে করবো। হাজব্যান্ডের তো অফিস থাকলে তোমরা যারা আমার ব্লগ দেখো জানো যে আমার দশটার মধ্যে একদমই রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে কমপ্লিট করে নিয়ে তারপরে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়। তো ভাবলাম আজকে যেহেতু সানডে, অত রান্নাবান্নারও তাড়াহুড়া নেই আর অত ঝামেলাও নেই। তোমরা তো জানো সকালে একটা রান্না মানে ভীষণ ঝামেলার ব্যাপার। আর ওর যেদিন অফিস থাকে, মানে হাজব্যান্ডের যেদিন অফিস থাকে সেদিন তো আমি দশটার মধ্যে সব কিছু তাড়াহুড়া করে একদমই কমপ্লিট করতে হয়। ওই জন্য ভাবলাম যে আজকে সানডে কোনো ব্যাপার না, আমরা আস্তে আস্তে সব কিছু কমপ্লিট করে নেব। তো ছেলেকে এবার ঘুম থেকে তুলবো, তারপর ওর খাবারটা রেডি করবো। তো ছেলে ঘুম থেকে উঠেও গেছে, আর এদিকে বসিয়ে দিয়েছি দুধ। আর এই যে ও যে ড্রাই ফ্রুটগুলো খায় না, সেগুলোকে এই রেডি করে নিয়েছি।
আর এই যে এখানে দুধ দিয়ে দিচ্ছি ওকে খেতে। তো তারপরে ওকে নিয়ে একটু পড়তে বসাবো। তো হাজব্যান্ড যেহেতু ঘুম থেকে উঠেও পড়েছে, তো এদিকে ভাবলাম আগে বেডটাকে সুন্দরভাবে ঝেড়ে ঘরটাকে ক্লিন করে তারপরে আমি ওকে পড়তে নিয়ে বসাবো। তো ঘরটাকে দেখো সুন্দর মতো ঝেড়ে ঝুড়ে একদমই ক্লিন করে নিয়েছি। আর এর মধ্যে ছেলেকে পড়তে বসিয়েছিলাম কিছুক্ষণ। তো আজকে ব্রেকফাস্ট করতে পারেনি, কারণ ছেলের একটু পড়াতে গিয়ে লেট হয়ে গিয়েছিল। তো সকালে ব্রেকফাস্টে আমরা দই চিড়ে খেয়ে নিলাম। আর হাজব্যান্ড বলছে তাহলে আমি যেহেতু বাড়ি আছি আজকে, তাহলে তুমি একটু বিরিয়ানি করো। ওই জন্য বিরিয়ানির জন্য আমি এখানে আলুটাকে সিদ্ধ করে ভেজে নিচ্ছি। আর এখানে এ দেখো মাংসটাকে কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। কয়েকদিন ধরেই বলছিল বিরিয়ানি করার কথা, কিন্তু আমারও সময় হয়ে উঠছিল না আর ওরও সেরকমভাবে ছুটিও পাচ্ছে না। তো আজকে যেহেতু ছুটি আছে সানডে, ওই জন্য ভাবলাম যে তাহলে আজকেই করি বিরিয়ানিটা। তো এই যে আমি এদিকে মাংসটাকেও কষাতে বসিয়ে দিয়েছি। মাংসটা সুন্দর মতো কষা হয়ে গেলে তারপরে আমি ভাতটাকে বসিয়ে দেবো। তো আমি আগে থেকেই বিরিয়ানির চালটা ভিজিয়ে দিয়েছি। তো এদিকে মাংসটাও অনেকটাই কষানো হয়ে গেছে। আর এদিকে ভাতের জন্য পানিটাকে বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়েছি গরম মশলা, লবঙ্গ, দালচিনি আর এই লবণ দিয়ে দিচ্ছি। তো মাংসটা অনেকটাই হয়ে এসছে, প্রায় হয়েই গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো আমি একদম মাংসটাকে পুরো কষা কষা করব, মানে ঝোলটা যেন একদমই মাংসের মধ্যে না থাকে সেরকমভাবে মাংসটাকে একদমই শুকনো শুকনো করে নেব কষিয়ে। তো এখানে মাংসটাকেও মোটামুটি কষানো হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত, তো দেখো অনেকটাই হয়ে গেছে। আর আমি না এর মধ্যে ফ্লেভারের জন্য কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা ভালো হয় ভাতের। তো আমি ভাতটাকে ওইদিক জল ঝরিয়ে নিয়ে আর এদিকে চলে এসেছি বিরিয়ানিটা বসিয়ে দেবো বলে, রেডি করব বলে। তো এখানে দেখো দুধের মধ্যে আমি কেওড়া জল, গোলাপ জল দিয়ে আর একটু দিয়ে দেবো ফুড কালার। বিরিয়ানিটার কালারটা যেন ভালো আসে ওই জন্য এর মধ্যে কিন্তু আমি একটু ফুড কালার অ্যাড করব। ফুড কালারটা দিয়ে দিলাম। আর দেখো এবার একটু একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব দুধের সঙ্গে, আর এর মধ্যে একটু অল্প লবণ দিয়ে দিলাম। তাহলে যে আমি এক্সট্রা যে দুধটা দিচ্ছি লবণটা ব্যালেন্সড ঠিক থাকবে, ওই জন্য অল্প একটু লবণ দিয়ে আর দুধের সঙ্গে ফুড কালারটা একটু গুলিয়ে নিচ্ছি। তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে ওই জন্য ও একটু আমাকে হেল্প করছে। তো প্রথমে এই ভাতের লেয়ারটা দেখো দিয়ে দিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। আমি এবার আলুটাকে বসিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প একটু বেরেস্তাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল আর ঘি একসঙ্গে গরম করে রেখেছি, তো সেটাও দিয়ে দিলাম। আর এই যে দুধটাও দিয়ে দিচ্ছি। এবার মাংসটা দিয়ে দেব। মাংসর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল, খুব সুন্দর হয়েছিল মাংসর কালারটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আবারও ভাতের লেয়ারটা দিয়ে দিচ্ছে। আবারও একটা লেয়ার দিয়ে দিলাম ভাত দিয়ে, তার উপরে আলু দিয়ে, তার উপরে আবারও দুধটা ছড়িয়ে দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপরে মাংসটাকেও দিয়ে দেব।
তো লাস্ট বারের মতো এবার ভাতটা দেওয়া হচ্ছে। তো এখানে রেডি হয়ে গেছে মোটামুটি। এবার এর উপরে বেরেস্তা দিয়ে দেব, আর এই দুধটা দিয়ে তারপরে ঘি দিয়ে দিলে রেডি হয়ে যাবে। তো এই দুধটা দিয়ে দিচ্ছি প্রথমে, যেটুকু বাকি ছিল সেটুকু দিয়ে দিচ্ছি। এবার এর উপরে বেরেস্তাটা দিয়ে দেব। এবার ঘিটা দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে। তো একদমই রেডি হয়ে গেছে। এবার কুড়ি মিনিটের জন্য একদমই লো ফ্লেমে কুড়ি মিনিটের জন্য ওভেনের উপর বসিয়ে দিলাম। এখানে বসিয়ে দিয়ে গোসল টোসল ছেড়ে আমরা এবার চলে এলাম খেতে। তো এই যে এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে স্যালাডও কেটে নিয়েছি। তো তোমাদের বিরিয়ানির ফাইনাল লুকটা দেখাবো। তো দেখো বিরিয়ানি কত সুন্দর হয়েছে, আমি তুলে দেখিয়ে দিচ্ছি। সত্যি বলতে বিরিয়ানিটা কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। দেখো একদমই গরম গরম কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। দেখতে যতটা লোভনীয় লাগছে, এটা কিন্তু খেতেও দুর্দান্ত টেস্টি হয়েছিল। তো ছেলেকে খাইয়ে দিলাম, আর এদিকে আমি আর হাজব্যান্ড খেতে বসে পড়লাম। তো বিরিয়ানিটা খুব সুন্দর টেস্টি হয়েছিল। সত্যি বলতে বিরিয়ানিটি সত্যি খুবই সুন্দর টেস্টি হয়েছিল, আর মাংসটা তো একদমই নরম সফট হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। তো এই যে খাওয়ার সময় আর বেশি কথা বলবো না। আর সত্যি বলতে একদমই তৃপ্তি করে খেয়েছি, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। আমার দোকানের বিরিয়ানিটা এত ভালো লাগে না, কারণ যেহেতু মিঠা আতরটা একটু বেশি পরিমাণে দিয়ে দেয়, ওই জন্য আমার খেতে ভালো লাগে না। কিন্তু আমি যেটা বাড়িতে বানাই এটাই আমার ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা আর বেশি বড় করছি না। তো যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।